দেখবেন। আশা করি ভিডিওটি থেকে আপনি উপকৃত হবেন। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যদি প্রথমবারের জন্য দেখেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ইতিমধ্যেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে জানাবো অসংখ্য ধন্যবাদ। তবে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এস নামের জাতক জাতিকাদের কি ভাগ্যফল হতে চলেছে দু হাজার চব্বিশ সালের নভেম্বরের এই শেষ দিনে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এস নামের জাতক জাতিকাদের কি কি ভাগ্যফল, কি উন্নতি হবে, এই নিয়ে আজকে বিস্তারিত জানাবো আপনাদের। আগামীকাল শনিবার তিরিশে নভেম্বর এস নামের জাতক জাতিকাদের একটু সমস্যা পড়তে পারেন আপনারা। ওভারঅল ভালো গেলেও এই দিন আপনাদের কিন্তু টাকা চোট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কাউকে এই দিনে টাকা ধার দেবার হয় তাহলে সাবধান হয়ে যান, এই দিনে কোনো রকম টাকা ধার দেবেন না, কারণ এই দিনে আপনাদের ভাগ্যফল অনুযায়ী টাকা কিন্তু চোট করে দেওয়ার সম্ভাবনা কিন্তু আছে। দ্বিতীয়ত, এই দিন আপনি অবশ্যই রাস্তাঘাটে একটু সাবধানে ঘোরাফেরা করবেন, কারণ আপনার দোষ না থাকলেও অন্য কারুর দোষে আপনার শারীরিক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই দুটো সতর্কতা অতি অবশ্যই আপনাকে প্রথমে মনে রাখতে হবে। তারপরে আপনাকে যে পজিটিভ দিকগুলির কথা বলবো, এই দিন যারা সঠিকভাবে ইনকামের চেষ্টা করছেন তারা কিন্তু আর্থিক উন্নতি করবেন, তাদের কিন্তু আর্থিক উন্নতিতে কোনো সমস্যা হবে না। অর্থাৎ যারা এই সময় সঠিকভাবে ইনকামের চেষ্টা করছেন, অর্থাৎ যারা ইনকাম করার চেষ্টা করছেন তাদের কিন্তু এই সময় আর্থিক উন্নতি হবেই হবে এই দিনে। এছাড়া এই সময় শারীরিক দিক থেকে কোনো সমস্যা থাকবে না। ঠান্ডা লাগার কারণে ছোটোখাটো সমস্যা হতে পারে, কিন্তু মেজর কিছু সমস্যা আপনাদের আসবে না। দাম্পত্য জীবন বেশ সুখের হবে, দাম্পত্য জীবনে কোনো বাধা বিপত্তি থাকবে না এবং যেমন কর্ম করছেন তেমন আপনার চলতে থাকবে। কর্ম অনুযায়ী আপনি ফল পাবেন, সেক্ষেত্রে আপনার জীবনে কোনো চাপের কোনো কারণ নেই। অর্থাৎ সব কিছু মিলিয়ে শনিবার এই অমাবস্যার দিনে এস নামের জাতক জাতিকাদের জীবনে কিন্তু খারাপ কিছু নয়, বরঞ্চ পজিটিভ কিছু ঘটতে চলেছে।
যারা ভিডিওটিকে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই ধরনের ছোট্ট ছোট্ট টিপসগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আজকের মতো বিদায় নেবেন। আমাদের নতুন কোনো ভিডিও আসলে যাতে নোটিফিকেশনটা পান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।